দূরে ভেসে উঠছে গ্রামের চেনা দৃশ্য। মাটির ঘর, বাঁশের বেড়া, আঙিনায় খেলছে মুরগি, আর পাশে দুলছে সুপারি গাছের সারি। গ্রামের মধ্য দিয়ে বয়ে যাচ্ছে এক শান্ত নদী, যার জলে ভাসছে নৌকা, চালকের হাতে ধীরে দুলছে বৈঠা। নদীর ওপরে দাঁড়িয়ে আছে একটি সরল কিন্তু মজবুত সেতু। সেতুর নিচে জলের ঢেউ টুপটাপ আছড়ে পড়ছে খুঁটির সাথে। ওপরে ছড়িয়ে আছে নীল আকাশ, আর আকাশে ভাসছে কয়েকটা তুলোর মতো মেঘ। দূরে নদীর তীরে দেখা যায় নারিকেল গাছ, তাল গাছ আর সবুজের সমারোহ। এই ছবিটি যেন এক মুহূর্তে থেমে থাকা সময়। কোনো কোলাহল নেই, নেই শহরের ভিড়, শুধু বাতাসে ভেসে বেড়াচ্ছে পাখির ডাক আর নদীর কলকল শব্দ। পেন্সিলের প্রতিটি আঁচড়ে ধরা পড়েছে গ্রাম বাংলার প্রাণ, নদী, সেতু, নৌকা, গাছপালা আর মানুষের সহজ সরল জীবনযাত্রা। এটি শুধু একটি আঁকা নয়, এটি স্মৃতির জানালা খুলে দেওয়া এক যাত্রা, যা আমাদের নিয়ে যায় সেই দিনগুলোতে যখন বিকেলের শেষ আলোয় নদীর ধারে বসে গল্প শোনা যেত, আর সেতুর উপর দাঁড়িয়ে দূরের পাহাড়ের দিকে তাকিয়ে স্বপ্ন দেখা হতো। গ্রামের এই শান্ত মনোমুগ্ধকর দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্য সব সময় সরলতায় লুকিয়ে থাকে। ধন্যবাদ।